কয়েকদিন ধরে রাজশাহী শহরে যে পরিমাণ গরম পড়ছে তা আসলে বলার বাইরে, যেটা সহ্য করা অসম্ভব। আর সেই গরমে আমরা একটা বিয়ের দাওয়াত খেতে যাচ্ছি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা দেখতে পাচ্ছেন দুই জামাই বউ ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি। তো কেমন লাগছে তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা এখন চলে আসলাম গ্র্যান্ড তোফা কনভেনশন হলে। আর এটা লোকেশনটা হচ্ছে বোয়ালিয়া থানা থেকে একটু সামনে চলে এসে একটা কার সেন্টার আছে, যেটা দশতলা বিল্ডিংয়ের নিচে। আর এই এই কমিউনিটি সেন্টারটা হচ্ছে দোতলায়। তো দেখতে পাচ্ছেন এই কত সুন্দর করে বাইরের ডেকোরেশনটা করেছে, আমার অনেক ভালো লেগেছে। আর গ্র্যান্ড তোফা এখানে লেখাটা আসলে ভালো মতো বোঝা যাচ্ছে না। তো আমরা এখন উপরে চলে যাব। তো আমরা আজকে ফ্যামিলি সবাই মিলে একসাথে আসছি, আব্বু আম্মু আমার বোন। আর বিয়েটা হচ্ছে আমাদেরই এক বড় ভাই, মানে আমাদের পাড়ায় বাসা, আমাদের পাশাপাশি বাসা ভাইয়া। তো হচ্ছে সে ভাইয়ারই আজকে আমরা বিয়ে খেতে আসছি। আর এই বিয়েতে এসে আমার কাছে অনেক ভালো লাগছিল এই কারণে, কারণ হচ্ছে ভাইয়া যেহেতু আমাদের পাড়ার হচ্ছে, আর সবাই পরিচিত মুখগুলো একসাথে থাকলে আসলে সেখানে অনেক মজাই হয়, ভালো লাগে। তো আমার অনেক ভালো লেগেছিল বিয়েটাতে। তো আমরা এখন সবাই মিলে এখন উপরে চলে যাচ্ছি। তো আমার উপরে হচ্ছে মানে যে ছেলের বাবা আসলে আমাদের জন্য ওয়েট করছিল, টুলু কাকু। তো আমরা উঠতে আব্বুর সাথে হচ্ছে টুলু কাকু কোলাকুলি করে নিল। তো আমরা এখন ভিতরে যাব। তো এই তো আমরা ভিতরে আসতে দেখি তো অনি ভাইয়া, মানে এটা হচ্ছে ছেলের ভাই, আর এ তো মন সবাই দাঁড়িয়ে আছে। আর এখানে লেখা আছে আরিফ চৈতির বিয়ে, মানে মেয়ের নাম চৈতি। তো তন্ময় এখানে সবার সাথে যেহেতু পরিচিত, এই জন্য ঢুকতেই সবার সাথে এই জন্য কোলাকুলি করছে। তো মনের সাথে ওখানে দেখা হয়ে গেল। আর হচ্ছে এখন আমরা চলে যাব রিসিপশনে গিফট দেওয়ার জন্য। তো আমরা এখানে এসে গিফটটা দিয়ে দিলাম। আর আম্মু এখানে সবার সাথে দাঁড়িয়ে একটু কথা বলছিল। আর এইদিকে রনি ভাইয়া আমাদের ছোট্ট বেবিটাকে নিয়ে আদর করছে, আমাদের সাফায়েত বাবু, আমাদের সোনা বেবি এটা। যেহেতু আমাদের একটু আসতে রাত হয়ে গেছিলো, তো এই কারণে বারবার তারা বলছিল যে খেতে বসে যেতে। তো আমরা এখন খেতে বসে গেলাম সবাই একসাথে। তো আমাদের সাফায়েত বাবুর অনেক শরীর খারাপ, এই জন্য খুব জ্বালাচ্ছিল। এই কারণে রনি ভাইয়া ওকে কোলে নিয়ে একটু ঘোরাঘুরি করছিল। এ ফাঁকে আমরা সবাই খেয়ে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কাচ্চি বিরিয়ানি, রোস্ট, তারপরে টিকিয়া ছিল, অনেক মজা ছিল খাবার। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। তো খাওয়া দাওয়া শেষে দেখি আমার চাচি শাশুড়িরাও এসেছিলো। তো সবাই মিলে এখানে দাঁড়িয়ে গল্প করছিল। আর এখানে দুইটা বেবিকে নিয়ে সবাই অনেক আদর করছিল। তো চলেন আপনাদেরকে দেখায় আমাদের নতুন বউ আর বরকে। তো এই তো ভাইয়া, এটা ভাবি হচ্ছে, মানে আমাদের আরিফ ভাইয়া, আরিফ ভাইয়ার বউ। নতুন বউ আর বরের সাথে আমি একটু ভিডিও করে নিলাম। মাশাআল্লাহ, দুজনকে অনেক সুন্দর মানিয়েছে, অনেক ভালো লাগছিল দেখতে। তো এদিকে দেখি ছোট ছোট বাচ্চারা অনেক মজা করে দোল খাচ্ছিল দোলনায়। তো আমার দেখে অনেক ভালো লাগছিল, যেন তাদেরকে একটু ভিডিও করে নিলাম। যেহেতু এই বিয়েতে সবাই আমাদের পরিচিত আর আমাদের পাড়া, তো আব্বু সবার সাথে এখানে গল্প করছিল। আর যেহেতু আব্বুর এগুলো ভাবি হয়, তো আব্বু অনেক ইয়ার্কি করছিল সবার সাথে। আর এই তো এটা আমাদের ছেলের মা।
মানে আমাদের চাচি হয়। আর এদিকে দেখছি তিন চাচা ভাস্তা মিলে আসলে কি যে গল্প করছে। তো আমরা সবাই একটাই ভাবতাম যে কবে আরিফ ভাইয়ের বিয়ে খাবো, আরিফ ভাইয়ের বিয়ে খাবো। তো দেখতে দেখতে আরিফ ভাইয়ের বিয়ে হয়েও গেল, আমরা খেয়েও ফেললাম। তো এইদিকে চাচা ভাস্তা কি আবারও কি যে করছে আসলে বুঝলাম না। তো এখন আমরা ফ্যামিলির সবাই মিলে ছবি তুলবো এই জন্য। তো এখানে আমার দুই দেবর বসে গেছে ছবি তোলার জন্য। আর এখানে আমার ছোট চাচি শাশুড়ি, ছোট চাচা শ্বশুর সবাই একসাথে বসেছে ছবি তোলার জন্য বউ বরের সঙ্গে। তো আমি একটু ভিডিও করে দিচ্ছিলাম। তারপরে আমার চাচা শ্বশুর বলছিল যে তোরাও আয় একসাথে ভিডিও করব। তো এই তো সবাই মিলে একসাথে আমরা ভিডিও করে নিলাম। তো দেখতে দেখতে আমাদের প্রায় যাওয়ার সময় হয়ে গেছে। তো আমরা একটু নিচে নামতেই দেখি এখানে একটা মিরর, তো দুইজন মিলে একটু ভিডিও করলাম। আজকের এই ভিডিওটা আমার এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।